আজকে সকাল সকাল আবারও একটা বাড়ির ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
আশা করি সবাই ভালোই আছো।
আচ্ছা, আজকে আমি তোমাদের কাছে একটা আবদার রাখছি, সেটা হলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও তো।
তো যাই হোক, সকাল সকাল তো বাড়ির কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, আর এখন কিন্তু জামা কাপড়ও ধুয়ে মেলে দিলাম। যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু অনেক অনেক জামা কাপড় প্রত্যেক দিনই ধোয়াধুয়ি করতে হয়।
চলো,
তোমাদেরকে এখন আমি দেখাবো আমাদের এই নতুন কুমড়ো গাছটায় কত সুন্দর কুমড়ো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে সব থেকে বড় কুমড়ো কিন্তু এইটাই। আর এই কুমড়ো গাছের গোড়াটা কিন্তু নিচে রয়েছে, মানে নিচে লাগানো হয়েছিল, তবে গাছটা বড় হওয়ার সাথে সাথে আমরা ছাদে তুলে দিয়েছিলাম, যার জন্য খোলামেলা জায়গা পেয়ে কিন্তু খুব সুন্দর কুমড়ো হয়েছে গাছগুলোতে।
এই জানো এই কুমড়োর বীজটা কখন লাগানো হয়েছিল? যখন চারিপাশে জল ছিল, কোথাও কোনো সবজি লাগানোর জায়গায় ছিল না, তখনই কিন্তু এই বীজটা আমি লাগিয়েছিলাম আমাদের ঘরেরই এক কোণাতে। তবে সেই গাছটা যে এত সুন্দর হবে বা এতগুলো ফল দেবে আমি কিন্তু ভাবতেই পারিনি।
নিজে হাতে লাগানো গাছটাতে আজকে এত সুন্দর সুন্দর কুমড়ো হয়েছে দেখে কিন্তু আমার মনটা সত্যি খুব ভালো হয়ে যায়।
আর কেন জানি না এই কুমড়োগুলো ছেঁড়ার কথা ভাবলেও না আমার জন্য একটু কেমন কেমনই লাগে। তো যাই হোক, নিজে যেহেতু লাগিয়েছি, আর তার জন্য কিন্তু প্রত্যেকদিন সকালে আমি ছাদে আসি আর কুমড়োগুলোকে দেখে যাই, কেননা কুমড়োতে কিন্তু অনেক সময় পোকা লেগে কুমড়োগুলো নষ্ট হয়ে যায়।
আর এই কুমড়োর সাথে সাথে কিন্তু এই গাছে অনেক ফুলও হয়, যেগুলো কিন্তু আমরা প্রত্যেকদিন সকালে ছিঁড়ে নিয়ে বড়া খাওয়ার জন্য।
ফুলের
আর কুমড়োর ফুলের বড়া তো সবাই খেতে ভালোবাসে। যাই হোক, সেদিনকে সকাল সকাল সবকিছু দেখে ঠিকঠাক করে রেখে চলে এসেছি কিন্তু একটা জায়গাতে, আর সেটা কোথায় এসেছি তোমরা একটু পরেই জানতে পারবে। আর এখানে কিন্তু শুধু আমি একা নই, আমার দিদিও এসেছে।
আর দিদি
দিদি আস্তে আস্তে এতটাই টায়ার্ড হয়ে পড়েছে যে বোনের কাঁধ দেখে সুন্দর একটা ছোট্ট ঘুম দিয়ে নিল।
চলো
চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা এখানে কেন এসেছি। হ্যাঁ, আমাদের সাথে সাথে তোমাদেরও কিন্তু অনেকটাই উপকার হবে।
চলে এসেছে। আর শীতকাল মানে কিন্তু আমাদের মানে অনেক অনেক প্রোডাক্ট ইউজ করতে হয়, আমরা যেটা জানি শীতকাল মানে আমাদের স্কিনের কিন্তু একটা আলাদা যত্ন করতে হবে। তো এটা সবার ক্ষেত্রেই, যেহেতু দি কুইনের প্রোডাক্ট ইউজ করি তো আমাদের কিন্তু এত এত প্রোডাক্ট ইউজ করতে হয় না সত্যি। আর শীতকালেও কিন্তু আমাদের এত প্রোডাক্ট ইউজ করতে হবে না, কেননা দি কুইনের কিন্তু মাত্র দুটো প্রোডাক্টে কিন্তু আমরা পুরো বডিতে কাজ আর কি হয়ে যাবে, মাত্র দুটো প্রোডাক্টে। তো চলো দিদিভাই বলে দেবে আজকে যে সেই প্রোডাক্ট দুটো কি কি।
একদম। তো প্রথম হচ্ছে দি কুইনের এই sulphate free coconut milk cleanser. এটা নারকেলের দুধের থেকে তৈরি হয়েছে, ফেস টু বডি ওয়াশ। এটা ইউজ করো সারাদিনে দুবার তিনবার নিজের ইচ্ছে মতন ইউজ করতে পারো। স্কিনটাকে ডিপলি পিউরিফাই করবে, পরিষ্কার করবে, ফেনা অল্প হবে কিন্তু দারুণ ক্লিন হবে। একবার ইউজ করো তাহলেই বুঝতে পারবে, নিজেরাই ভালোবেসে ফেলবে, ছাড়তে পারবে না। আর
সত্যি আমিও কিন্তু এখন খুব ভালোবেসে ফেলেছি এই বডি ওয়াশটা আর কি, বডি যে আর কি কোকোনাট পাউডারের যে বডি, তো এটা সত্যি খুব ভালো। এটা আমি ইউজ করছি, আমি প্রথমবার নিয়েছিলাম, এত ভালো লেগেছে আমার এখন, মানে এটা ছাড়া এখন আমি আর কিছু ভাবতে পারছি না।
তো এটা ইউজ করো, আর দুবার ধরে একদম স্নান করার পর রাতে শুতে যাওয়ার আগে বডি ক্রিমটা কস্তুরি হলুদের, দারুণ ক্রিম, টপ টু টো, তোমাদের গোড়ালি ফাটা থেকে শুরু করে সবটাই প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এই ক্রিমের মাধ্যমে। ভীষণ হালকা, লাইট ওয়েট আর চট করে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিন টোনও কিন্তু ভীষণ ব্রাইট করে। তো এই যে দুটো প্রোডাক্ট, এটা রোজ যদি তোমরা এভরি ডে ইউজ করো, শীতের জন্য এক্সট্রা করে কোনো কিছু তোমাদের ব্যবহার করার দরকারই পড়বে না। আর ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট